আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, বীর এবং দখলদার যুদ্ধের সর্বশেষ আপডেট থাকছে আমাদের আজকের এই খবরে। অনেকে আশঙ্কা আছেন নানান ধরনের ঘটনা দেখে যে বীরদের সুড়ঙ্গ আবিষ্কার হয়ে গেছে, তারপর অনেক বীররা আত্মসমর্পণ করছেন, আবার অপরদিকে দখলদাররা ঝুঁকেছে, যুদ্ধবিরতি চাচ্ছে আর শর্ত দিয়েছে 40 জন এদের যে বন্দি আছে আমাদের ভাইদের কাছে তাদেরকে মুক্ত করে দিতে হবে। কিন্তু এগুলা বলার পাশাপাশি এরা কিন্তু থেমে নেই। আর এখন কেন এই যুদ্ধবিরতির অবস্থান তৈরি হয়েছে? যখন আমি এই নিউজটি আপডেট করছি তখন পর্যন্ত গত 72 ঘন্টায় বীররা যা ঘটিয়েছে, এরপর মানে কি বলে যে যুদ্ধবিরতির প্রস্তাব দিবে না তো কি দিবে? দেখেন পরিস্থিতিটা কোন দিকে গেছে। প্রথমত আমি শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে যে মোটামুটি আমাদের বীররা একটা হিউজ পরিমাণ পজিটিভ সাপোর্ট তৈরি করছে। আপনার আমাদের বীরদের সামরিক শাখা ইজ্জাদ্দিন আল কাসামের যিনি মুখপাত্র আছেন উবাইদা ভাই, তিনি বলছেন গত 72 ঘন্টায় বিশেষ নৈপুণ্য দেখিয়েছে আমাদের বীরদের বিভিন্ন ফ্রন্টের যোদ্ধারা। সম্মুখ যুদ্ধে 25 জনকে আলহামদুলিল্লাহ টপকাই দেওয়া হয়েছে। ইভেন 41টি এদের যে মার্কাবা পাশাপাশি বুলডোজার সহ সামরিক যান নিয়ে আসছে এখানে ধ্বংস করে দেওয়া হয়েছে, আর আহত হয়েছে কয়েক শতাধিক সেনা। তিনি বলছেন আমরা দুটি টানেল এবং একটি বাড়িতে বিস্ফোরক পেতে রেখেছিলাম। দেখছেন, আগের ভিডিওটা বলছিলাম না যে এগুলো আমাদের ভাইদের ফাঁদ, যে টানেলের মধ্যে এরা এসে ঢুকবে আর সেখানে এদেরকে উড়াই দেওয়া হবে। তিনি বলছেন শত্রুরা সেই সব স্থানে ঢোকা মাত্র বিস্ফোরণ ঘটিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। 25 জনের মধ্যে 7 জন মারা গেছে ফ্রন্ট যুদ্ধে, মানে আমাদের বীরদের কলিজার একটা টেস্ট তারা পাইতে গিয়া মইরা গেছে। এছাড়া একটি ভবনে অবস্থান করা সেনাদের লক্ষ্য করে আমরা মর্টার হামলা চালিয়েছি, আর সেখানেও 5 জন স্পট ডেড আর বাকিরা আহত হয়েছে। এর পাশাপাশি একটি সেনা বেশে আমাদের বীর যোদ্ধারা মর্টার শেল নিক্ষেপ করলে 4 জন সেনা সেখানে আপনার টপকে গেছে আলহামদুলিল্লাহ। আর এই সকল অভিযানকে পরিচালনা করার জন্য যেই সকল সেনাদেরকে টপকাইছে এরা কিন্তু পায়ে হাইটা তো আসে নাই, এরা গাড়িতে আসছে, কেউ আপনার বুলডোজারে ছিল, কেউ ছিল মার্কোবা সহ আরও যে ট্যাঙ্কগুলো দখলদাররা ব্যবহার করছে সেগুলোর ভেতর। তো সেগুলোকেও আলহামদুলিল্লাহ আমাদের বীররা উড়াই দিছে, কারণ এগুলো নিয়ে না কন্ট্রোলিংয়ে রাখার সুযোগ নেই। ধরেন যদি আগের দিনের ঘোড়া তলোয়ারের যুদ্ধ হতো তাহলে এগুলো নিয়ে কাজে লাগাইতে পারতো, রাশিয়ার মতন লাগাইতে পারতো। কিন্তু এখানে আমাদের বীররা এই ইকুইপমেন্টগুলো যেখানেই নিয়ে যাবে এগুলো তো সেন্সর প্রযুক্তি কানেক্টেড আছে। লাস্ট নিউজটাতে অনেকে বলছিলেন যে বীররা কেন এগুলো উড়াই দেয়, আপনার বোঝা উচিত। আপনার একটা মোবাইল ফোনের যদি একটা জিপিএস ট্র্যাকিং থাকে বা আপনি একটা হুন্ডা চালান, গাড়ি চালান, সেটা যদি ট্র্যাকিং করা যায় চোরে নিয়ে গেলে, এত বড় একটা ট্যাঙ্ক এরা বানাই রাখছে, অথবা এরা তো দুই চারটে এমনিও দিতে পারে যে আমাদের বীররা যেন নিয়ে যায়, যে বীরদের বাকি যুদ্ধের সরঞ্জামগুলো কোথায় আছে, এটা নর্মাল সেন্সে বোঝা উচিত যে এগুলাকে ধ্বংস করে দেওয়া উচিত, কারণ এগুলা নিয়ে আপনার উল্টা বিপদে পড়বে আমাদের বীররা। তো সেই কারণে এরা যা নিয়ে আসে সবকিছু আমাদের বীররা তাৎক্ষণিকভাবে স্পটে জ্বালাই দেয়। তবে বহনযোগ্য গ্রেনেড লঞ্চার টঞ্চার এগুলো হয়তো বা কিছু নেয় নাকি এগুলো নেয় না আমি শিওর না, কারণ এরাও নানান ধরনের ফাঁদ কিন্তু পাইতে রাখছে যে হ্যাঁ একটা দামি অস্ত্র নিয়ে গেল কিন্তু সেটাতে ট্র্যাকার আছে, কারণ বীরদের প্রকৃত অবস্থান এরা কিন্তু এখনো খুঁজে পাচ্ছে না। এরা একের পর এক এই গাতা ওই গাতা এই বাড়ি ওই বাড়ি অভিযান চালাচ্ছে, বাট আমাদের বীররা কোত্থেকে আসে কোত্থেকে যায়, প্রধানরা কোথায় আছে, ইকুইপমেন্টগুলো কোথায় আছে, এগুলোর জন্য কিন্তু এরা এরকম পদ্ধতি অবলম্বন করলেও করতে পারে। That's why এগুলোকে ধ্বংস করে দেওয়া হয়। তো যাই হোক, একদিকে যেমন ধ্বংস করা হচ্ছে, আরেকদিকে এদের মনোবলকে ধ্বংস করার জন্য কিন্তু আমাদের মিশর থেকে বীরদের যিনি এক প্রধান মুখপাত্র আছেন হানিয়া ভাই, তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে মানে আগে আমাদের মানে পলিট ব্যুরো যারা সদস্য আছেন তাদের যে সিদ্ধান্ত, হানিয়া ভাই ওই সিদ্ধান্তই সেইখানে বলে আসছেন সাময়িক কোনো যুদ্ধবিরতি হবে না, খেলো আমরা খেলতে রাজি আছি, আমরা আজকে 20,000-এর উপরে মানুষ শাহাদাত বরণ করেছি, আরও করব, কিন্তু পার্মানেন্ট যুদ্ধবিরতি না হলে এই সাময়িক এক সপ্তাহের জন্য আমরা যাব না, কারণ তোমরা কথা রাখবে না, আর এই ধরনের কথার কোনো লাইনই নাই। আলহামদুলিল্লাহ, এভাবেই আস্তে আস্তে জয়ের পাল্লাটা ভারী হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।